প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রজব মাস কিন্তু চলে এসেছে। এই রজব মাসের মধ্যে আপনারা কোন কোন আমলগুলো করলে আপনাদের হায়াত জীবনকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে, নেক হায়াত বাড়িয়ে দিবে এবং আপনাদের রিজিক বৃষ্টির মতো আল্লাহ তাআলা দিতেই থাকবে এবং আপনাদের প্রতি আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে যাবে। এবং 2024 সালে শবে মেরাজ কত তারিখে কি বারে কয়টি রোজা রাখবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে বলে দেব ইনশাআল্লাহ। এবং রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটা পাঠ করতেন আমি আপনাদেরকে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রজব মাস কিন্তু খুবই সম্মানিত মাস, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্যাদাপূর্ণ মাস। 12 মাসের মধ্যে আল্লাহ তাআলার নিকট 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, হারাম করে দিয়েছেন। যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, এই 4টি মাস আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবার 36 নং আয়াতের মধ্যে আল্লাহ বড় সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। এই রজব মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নিশ্চয়ই আসমান এবং জমিন সৃষ্টির শুরুলগ্ন থেকে, অর্থাৎ পৃথিবীর সৃষ্টির শুরুলগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের গণনায় মাস হচ্ছে 12টি। এই 12টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 4টি মাসকে সিলেক্ট করেছে, স্টার ভাবে সম্মানিত করেছে। এই সম্মানিত মাসের মধ্যে 1 নাম্বার হলো জিলকদ মাস, 2 নাম্বার হলো জিলহজ মাস, 3 নাম্বার হলো মুহররম মাস, 4 নাম্বার হলো রজব মাস। সকলে বলি সুবহানাল্লাহ। 12টি মাসই সম্মানিত, কিন্তু আল্লাহ আবার এই 12টি মাস থেকে 4টি মাসকে সিলেক্ট করেছে, সম্মানিত করেছে, চিহ্নিত করেছে। এই 4টি মাসকে আল্লাহ হারাম করে দিয়েছে, নিষিদ্ধ করে দিয়েছে। এই 4টি মাসের মধ্যে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি করা যাবে না, এই জন্য হারাম করে দিয়েছে। হারাম, নিষিদ্ধ, রক্তাক্ত, মারামারি, হানাহানি, কোনো কিছুই যুদ্ধ বিগ্রহ করা যাবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই 4টি মাস সম্মানিত আল্লাহর নিকট। এই রজব মাস কিন্তু খুবই সম্মানিত। আপনি এই রজব মাসের মধ্যে আমল করলে আল্লাহর নিকট সম্মানিত হয়ে যাবেন। এই রজব মাসের মধ্যেই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে মেরাজ করেছিলেন, দিদার করেছিলেন, সাক্ষাৎ করেছিলেন। আল্লাহু আকবার। সরাসরি এই মেরাজের রজনীতে আল্লাহর রসুল আল্লাহর সঙ্গে কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন, বন্ধু বন্ধুর সঙ্গে কথা বলেছে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মেরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করেছেন, জাহান্নাম ভ্রমণ করেছেন এবং সব কিছু দেখে এসেছেন, যা অন্য নবী কিংবা রাসূলের কখনো নসিব হয় নাই, যা আমাদের নবীকে, আমাদের রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন ধন্য করেছেন এই নিয়ামতগুলো দান করে। সকলে বলি সুবহানাল্লাহ। এটা খুবই সম্মানিত একটি মাস, রজব মাস। এই মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আমলগুলো করতেন, কোন দোয়াটা পড়তেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মনে রাখবেন। আপনারা যদি রোজা রাখতে চান এই রজব মাসের মধ্যে, সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখবেন, একটি পারলে একটি, দুইটি পারলে দুইটি।
সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। এই দুইটি রোজা রাখলে আল্লাহ আপনাকে এই রজব মাসের মধ্যে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। যত গুনাহ করেছেন, যত অন্যায় করেছেন, অবিচার করেছেন, সব কিছুকে আল্লাহ ক্ষমা করে দিবে। একটি পারলে একটিও রাখতে পারেন। শুধু তাই নয়, রজব মাসের মধ্যে যদি আপনি পূর্ণ একটি মাস রোজা রাখার সওয়াব চান, তাহলে তিনটি আইয়ামে বীজের রোজা রাখবেন। অর্থাৎ যদি আপনি তিনটি রোজা রাখেন তাহলে পূর্ণ এক মাস রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। তিনটে রোজা কখন রাখবেন? এই মাসের মধ্যে, রজব মাসের মধ্যে, আরবি মাস চাঁদের হিসাব করি রজব মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ আপনারা রোজাগুলো তিনটা রোজা রাখবেন। প্রতি মাসেই আপনারা রাখতে পারেন। আরবি মাসের 13, 14, 15 আরবি হিসাব করে, হ্যাঁ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখে তিনটি রোজা অবশ্যই রাখতে চেষ্টা করবেন। এবং রজব মাসে ইনশাল্লাহ আপনারা রোজাগুলো রাখলে আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবেন, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সপ্তাহের মধ্যে রজব মাসের মধ্যে দুইটি রোজা করে রাখবেন প্রতি সপ্তাহে, সোমবার এবং বৃহস্পতিবার, এবং তিনটি রোজা এই রজব মাসের মধ্যে রাখবেন। রজব মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ তিনটি রোজা একসঙ্গে আপনারা রাখবেন। আইয়ামে বীজের রোজা সেটাকে বলা হয়। এই রজব মাসের মধ্যে নফল নামাজ আপনারা কিভাবে পড়বেন এবং রোজা রাখবেন কিভাবে? রোজা আপনারা যেভাবে বলেছে সেভাবে রাখবেন এবং শবে মেরাজের রজনীতে আপনারা ইবাদত করে পরের দিন আপনারা সারাদিন রোজা রাখবেন যদি পারেন, না রাখলে সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শবে মেরাজের যে মাস রজব মাস চলছে, রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি দোয়া কিন্তু বেশি বেশি পাঠ করতেন, যখনই মুনাজাত করতেন তখনই পাঠ করতেন। তাই আমাকে আপনাকে যদি এই অভ্যাসটা আমরা করতে পারি, আমি আর আপনি যদি সর্বদাই যখনই আল্লাহর দরবারে হাত ওঠাই রজব মাসে এবং শাবান মাসে, আমরা ওই দোয়াটা বেশি বেশি করে পাঠ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, ধন সম্পদের মধ্যে বরকত দান করে দিবে। আর আল্লাহর রাসূল যেই দোয়াটা পাঠ করতেন রজব মাসে, শাবান মাসে, এবং সাহাবাই কেরামদেরকেও পাঠ করার জন্য বলেছেন, দোয়া করার জন্য বলেছেন, ওই দোয়াটা আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুবই সুন্দর করে আপনারা আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন। যখনই মুনাজাত করবেন তখনই এভাবে পড়বেন, কিংবা মুনাজাতের আগে পরেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই, এভাবে পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবার পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর এভাবে আপনি দোয়া করবেন, আর নফল নামাজ আপনি যত পারেন তত পড়বেন। প্রতিদিন অথবা রাত 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ পড়লেন। এভাবে আপনি রজব মাসটা আমলে আমলে সুন্দর করে জীবনটাকে কাটাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আবারও বলছি, 2024 সালে শবে মেরাজ কি বারে, কয় তারিখে ইংরেজি মাসের, আরবি মাস ছাড়া ইংরেজি মাসের হিসাবটা বলছি। ইংরেজি মাসের মানে ফেব্রুয়ারি মাসের 8 তারিখ রোজ বৃহস্পতিবার দিবাগত রাত্রে। আমি আবারও বলছি, 2024 সালের শবে মেরাজ বাংলাদেশ পালিত হবে ফেব্রুয়ারি মাসের 8 তারিখ রোজ বৃহস্পতিবার দিবাগত রাত্রে বাংলাদেশে এই শবে মেরাজ পালিত হবে। তাই আপনারাও সেই শবে মেরাজ রজনীতে কিছু ইবাদত করলেন, জিকির করলেন, দুরূদ পড়লেন বসে বসে, এবং রোজা রাখলেন পরের দিন, যদি পারেন, না রাখলেও সমস্যা নেই, পড়লে আমল করলে অনেক সওয়াব। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুবই সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।